সিঙ্গাপুর mount elizabeth হাসপাতালে চিকিৎসাধীন ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার আরও উন্নতি হয়েছে। তার সাথে অবস্থানরত বাংলাদেশি চিকিৎসক আবু নাসার রিজভী জানিয়েছেন, সকালে কৃত্রিম সাপোর্ট যন্ত্র সরিয়ে নেবার পর তিনি কথা বলতে পারছেন। আবু নাসার রিজভী জানান, ওবায়দুল কাদেরকে রক্তচাপ কাদেরের রক্তচাপ স্বাভাবিক রয়েছে। এছাড়া হৃদযন্ত্র ও কিডনি স্বাভাবিকভাবে কাজ করছে। সংক্রমণ নিয়ন্ত্রণে এবং নিউরোলজিক্যাল কোনো সমস্যাও নেই। দুর্বলতা কেটে গেলে আগামী দুই একদিনের মধ্যে ওবায়দুল কাদেরকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হবে বলেও জানান আবু নাসার রিজভী। mount elizabeth হাসপাতালে ডাক্তার ফিলিপ কোহ এর নেতৃত্বাধীন মেডিকেল বোর্ডের অধীনে ওবায়দুল কাদেরের চিকিৎসা চলছে। গত সোমবার রাতে তাকে সিঙ্গাপুরের mount elizabeth হাসপাতালে ভর্তি করা হয়।
আজ সকাল এগারো হান্ড্রেড পার্সেন্ট স্টেবল আছে। ওনার প্রেশার, হিমোডাইনামিক সব কিছু মেনটেন। কাদের ভাইয়ের সব এক্সটার্নাল ডিভাইস খুলে নেওয়া হয়েছে। তার লাস্ট যেটা এন্ডোট্রাকিয়াল টিউব ছিল ওইটাও খুলে ফেলা হয়েছে। উনি এখন সম্পূর্ণভাবে সব ডিভাইস মুক্ত এবং আমি তার নিউরোলজিক্যাল পার্ট এক্সামিন করে দেখেছি, নিউরোলজিক্যালি উনি হান্ড্রেড পার্সেন্ট স্টেবল আছেন। উনি আজকে আমার সাথে কথা বলেছেন।